আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে পোলাও রেসিপি। আর এই পোলাও রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই পোলাও রেসিপিটা কিভাবে আমি তৈরি করছি। আমার হাতে একদমই সময় ছিল না, অল্প সময় ছিল হাতে, তার ভিতরে এই রেসিপিটা আমি তৈরি করছি। আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি রেসিপিটা তৈরি করছি। অনেক সময় কিন্তু হাতের কাছে অনেক কিছু থাকে না, তারপরে ঝটপট কিন্তু পোলাওটা আমরা এভাবে তৈরি করে নিতে পারি। আমি চুলায় একটু কড়াই বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে এলেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ কুচি করে দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে রসটা টানিয়ে নিলাম। এভাবে করে পেঁয়াজের রসটা টানিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা। এখন আমি মশলাগুলো আরও একটু সময় ধরে তেলের ভিতরে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। লবণটা একদমই স্বাদ মতো, আপনারা যতটুকু চাল রান্না করবেন ঠিক সেই পরিমাণে লবণটা দিয়ে নেবেন। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 4টা তেজপাতা। তেজপাতা 4টা অ্যাড করে দিয়ে আর একটু সময় ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না চাইলে নাও পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিলাম 1 কেজি পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম। চালটা আমার হাতে একদমই সময় নেই ভাজার মতো, যার কারণে আমি মশলাগুলোর ভিতরে দিয়ে এভাবে করে চালটা ভেজে নিয়েছি। কিন্তু আমি এভাবে করে ঝটপট যে পোলাওটা রান্না করছি, পোলাওটা একদমই কিন্তু ঝরঝরা হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল, যার কারণে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আমি এভাবে করে 4-5 মিনিট ধরে চালটা ভেজে নিয়েছি, মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি আর কি ভেজে নিয়েছি। এখন আমি এইখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিয়েছি। যতটা চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি নিতে হবে। সবসময় জন্য মনে রাখতে হবে, যতটা চাল তার দ্বিগুণ পানি দিয়ে পোলাও বিরিয়ানিটা রান্না করতে হয়। আর এখানে অ্যাড করে দিলাম টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে এখানে অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ভাতটা কিন্তু প্রায় ফুটে আসছে। আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ফিরে এসে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ফিরে এলাম 10 মিনিট পরে। দেখুন ভাতটা কিন্তু একদমই ফুটে কড়াইটা ভরে গেছে। দেখুন আমি এখন একটু চারপাশে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য রান্না করতে রেখে দেবো। ভাতটা একদমই ফুটে গেছে, তারপরেও আমি একটু রসরস আসছে, ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। চুলা থেকে নামিয়ে ভাতটা ঠান্ডা করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে পোলাও রেসিপিটা। খুবই অল্প সময়ের ভিতরে পোলাওটা আমি তৈরি করছি, 20 মিনিটের মতো সময় লাগছে। আমি অল্প কিছু উপকরণ দিয়ে পোলাওটা তৈরি করছি। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর খুবই অল্প সময়ের ভিতরে ঝটপট আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন পোলাওটা। আমার এই পোলাও রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।